সমিতি রাজা মাস্টারের অশ্লীল বক্তব্যের প্রতিবাদে আজকের প্রতিবাদ সমাবেশ। এই সমাবেশে উপস্থিত আছেন সাদুল্লাপুর এবং পলাশবাড়ির মাটি ও মানুষের নেতা অধ্যক্ষ নজরুল ইসলাম লেবু, অন্যান্য দায়িত্বশীল বাইরে সংগ্রামী উপস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, রাজা মাস্টার বক্তৃতার পর্যায়ে বলেছেন জামাত শিবিরকে কচুকাটা করা হবে। আমরা বিএনপি নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, সতেরো বছরে আওয়ামী ফ্যাসিবাদ সরকার জামাত এবং শিবিরের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়ে জামাত ইসলামীকে, ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে রুখে দিতে পারে নাই। বিএনপির তো সুযোগই নাই। সংগ্রামী উপস্থিতি, একই সঙ্গে তিনি একাত্তর সালের বস্তা বসা রাজাকার ইস্যু নিয়ে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে কটাক্ষ করেছেন। আমরা বলতে চাই, চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং সকল দেশের আনাচে কানাচে রাজপথে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানের মধ্য দিয়ে এই বস্তা বসা ইস্যুর কবর রচিত হয়েছে। একাত্তর সালের চেতনাকে ব্যবসার পুঁজি হিসাবে গ্রহণ করে যারা একাত্তরের চেতনাকে নিয়ে ব্যবসা করেছে, তারা যেমন দেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, আগামী দিনেও একাত্তরের চেতনার যারা আড়তদার হওয়ার চিন্তা করছেন তারাও বাংলাদেশের রাজনীতি থেকে হারিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমি আমার কথা শেষ করছি।